হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু কোর্সের ড্রেস, কোর্সের থ্রি পিস। পুরা বডি হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, পুরা বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। এগুলা কিন্তু সিল্ক, এগুলো আবার কটন না। কোর্স মানে এগুলা হচ্ছে কোর্সের ড্রেসগুলো হচ্ছে সিল্কেরই হয়, এগুলা কটন না। ওকে, পুরা বডি আরি কাজ করা, লং আছে তোমার আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস লং আছে, পুরা বডি আরি কাজ করা। প্যান্টের কাপড়টা কিন্তু বাটারফ্লাই, প্যান্টের কাপড়টা কিন্তু আবার কেউ কটন ভাইব না। পুরা ওড়না হচ্ছে জরি সুতার কাজ করা, পুরা ওড়না, পুরা জামায় আরি করা, পুরা ওড়নায় জরি সুতার কাজ করা। ওড়নাটা অনেক বড়। প্রাইস পেয়ে এগুলো কিন্তু ইনারের কোনো প্রয়োজন নেই, সেজন্য ইনার দেওয়া নাই, কারণ এগুলা হচ্ছে ইনারের দরকার নেই, কারণ জর্জেটের মধ্যে ইনারের দরকার হয়, যেগুলো হচ্ছে সিল্ক, সিল্কের মধ্যে ইনারের দরকার হয় না। প্রাইস পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা পিয়াজি টাইপের কালার, পিয়াজি টাইপের কালার, সেম ড্রেসেরই প্রত্যেকটা কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে এইরকম পুরা জামায় আরি কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরা জামা বডি আছে আটচল্লিশ প্লাস, উপর থেকে নিচ পর্যন্ত পুরা জামায় আরি কাজ করা, আটচল্লিশ প্লাস বডি আছে। পিয়াজি কালার, এই যে প্যান্টের যে কালারটা, প্যান্টের কালারটা পিয়াজি কালার। ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়না জরি সুতার কাজ করা। এই যে সম্পূর্ণ ওড়না এইরকম জরি সুতার কাজ করা। কোর্স, কোর্সের ড্রেসগুলো কিন্তু সুতি হয় না, আমি বারবার বলে দিচ্ছি আপুরা, কোর্সের ড্রেসগুলো হয় সিল্ক টাইপের কাপড়। এই যে ওড়না, যারা কোর্স পরে কোর্সের নাম শুনলেই বুঝে, কোর্সের ড্রেসগুলো হচ্ছে সিল্ক টাইপের কাপড়ের হয়। ওড়নাটা হচ্ছে অনেক বড় একটা মাপের, বড় মাপের ওড়না, পুরো ওড়না জরি সুতার কাজ, পুরো জামা আরি কাজ। প্রাইস পেয়ে যাচ্ছ চারশো পঞ্চাশ টাকা। ওকে, ইট কালারের মধ্যে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, ইট কালার, ইট কালার বা অরেঞ্জ কালার, ইট না, এটা জামাটা ইট কালার, প্যান্টটা হচ্ছে অরেঞ্জ কালার। পুরাটা আরি কাজ করা, সেম সেম ড্রেসের জাস্ট কালার, পুরা জামায় আরি কাজ করা। ফার্স্টের ওগুলো দেখিয়ে দিয়েছি, পুরা জামায় আরি কাজ করা। এ হচ্ছে প্যান্ট, পুরা ওড়না এরকম ক্লোজ করে দেখে দেয়, দেখো এরকম জরি সুতার কাজ, পুরা ওড়না এই যে এরকম জরি জরি সুতার কাজ, পুরা জামায় আরি কাজ, পুরা ওড়নায় জরি সুতার কাজ। ওড়নাটা অনেক বিশাল বড়, ওড়নাটা অর্গানজার মধ্যে, জামাটা হচ্ছে কোর্সের ড্রেস, এগুলাকে কোর্সের ড্রেসই বলে। প্রাইস পেয়ে যাবা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ইনারের কোনো প্রয়োজন নাই, এই দেখো ইনারের কোনো প্রয়োজন নাই, চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে lemon colour, lemon colour, design ভিন্ন আছে, কাজও ভিন্ন আছে। এই দেখো এটা ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, পুরা বডি এইরকম আরি কাজ করা, first to last, first to last এরকম আরি কাজ করা। জামার বডি আছে আটচল্লিশ, জামার লং আছে আটচল্লিশ প্লাস। এই থাকছে প্যান্ট। দোপাট্টাটা সিল্কের মধ্যে অনেক বড় একটা দোপাট্টা, মাইসুরি যেটাকে বলা হয়, মানে যে যেটা যে যে নামে ডাকে, মাইসুরি যেটা বলা হয়। দোপাট্টাটা হচ্ছে মাইসুরির মধ্যে, পুরা দোপাট্টাটা জরি সুতার কাজ করা। এগুলো সবগুলোই কিন্তু ডিজিটাল প্রিন্ট, দেখলেই বুঝতে পারতেছো, ভিডিওতে দেখলেই হচ্ছে বোঝা যায়, ডিজিটাল প্রিন্ট হলে সেটা দেখলেই বোঝা যায়। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। কাঁচা হলুদের মধ্যে আরেকটা ডিজাইন, কাঁচা হলুদ, মাত্র যেটা দেখালাম এটারই, মাত্র যেটা দেখালাম ওটা ছিল লেমন কালার, এটা হচ্ছে কাঁচা হলুদ। পুরা জামা কিন্তু আরি কাজ করা, কাঁচা হলুদ। এগুলাতে ইনারের কোনো প্রয়োজন নাই, জাস্ট ডিজাইনটা দেখো, যার যে ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটা নিয়ে নিবা। প্যান্ট, পুরা দুপাট্টা দেখো কাঁচা হলুদের মধ্যে, পুরা দুপাট্টা জরি সুতার কাজ, জরি সুতার কাজ। চারশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ জলদি কনফার্ম করে দাও। প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এইটা হচ্ছে টিয়া কালার, সেম ড্রেসে, সেম ড্রেসে টিয়া কালার। এই যে প্রত্যেকটাই এরকম জামার মধ্যে আরি কাজ করা থাকবে, কুসেট, কুসেট জামার মধ্যে এরকম আরি কাজ করা থাকবে, পুরা ওড়নাটা জরি সুতার কাজ থাকবে, পুরা ওড়নায় জরি সুতার কাজ থাকবে। আমি কিন্তু ভিডিওতে বারবার করে ডিটেলস বলে দিই, তারপরও হচ্ছে আপুরা নেয়ার পর এই কমপ্লেন সেই কমপ্লেন সেই কমপ্লেন। ওকে, পুরা ওড়নাটা জরি সুতার কাজ, পুরা জামায় আরি কাজ। ওনার কাপড়টা বিশাল বড়, দেখো দেখাই যাচ্ছে আমি হাত, এই যে আমার হাত, হাত থেকে আরো বড়, অনেক বড়। প্রাইস পেয়ে যাচ্ছ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। ওকে, লাস্ট এটা আরেকটা ডিজাইন, এটা ফুল বডি সিকোয়েন্স করা, ফুল বডি দেখতেই পাচ্ছ, ফুল বডি অরেঞ্জ কালারের মধ্যে ফুল বডি সিকোয়েন্স করা।
এটাতে কাপড় এত বেশি কেন? পুরা ওড়নাটা সুতার কাজ, এই দেখো পুরা ওড়না এরকম সুতার কাজ করা, পুরা জামায় সিকোয়েন্স, পুরা ওড়নায় এরকম সুতার কাজ করা। প্রাইস পেয়ে যাচ্ছ চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।